ভাইয়া এবারে মার্কেটে একদম দামি জামা দিগে আরে হিগে কিনে দিন। ভাইয়া তাহলে আরো দামি একগে কিনে দিয়েন।
আইছে দেবো, সমস্যা নাই। তুনুগের একদম বালা দামি শার্ট যেগুলো আছে ওগুলো তুমি দুগা কিনে দেবো।
ভাইয়া শুধু শার্ট কিনে দিলে হইতো না, আর প্যান্ট কিনে দিতে হইব, জুতা কিনে দিতে হইব, চশমা কিনে দিতে হইব, গয় কিনে দিতে হইব, এর আরো সেনিক কিনে দিতে হইব, আর মেলা কিছু কিনে দিতে হইব। আরে বাইরে যে কিনে কিনে দেবেন তাহলে আরো কিনে কিনবে কিনে কিনে দিবেন।
আমি কি করুম, আমার কাজও নাই, আমার কাছে কোনো টাকাও নাই, আমি কইতে কিনে দিব তো করে জামা ভাই?
কি ভাইয়া কি ভাবেন কিনে দিতেন না?
না কিছু ভাবি না, চিন্তা করিস না। আচ্ছা একদম তো দুনুগার বেগদিন কিনে দেবো, যা যা কিছু কইস সব কিনে দেবো। যা দুনুগা যেমন খেল ভাই, বেগদিন কিনে দেবো তো করে। আজ কদিন তো কামও নাই, কোনটা তো কইলাম কিনে দেবো, প্রথম কিনে দিতাম। ওস্তাদে তো কামও বদ্ধ রাখছি, আমি কিতে চাইছে ওস্তাদের কাছে যাই চাই।
রোজা রমজানের দিন কারণ টারণও নাই, এমন কি গরম লাগে, তিনিয়া হইতেও নাই, কাম কাজও বন্ধ হয়ে গেছে।
সালাম আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আইসত বালা কথা, আর কাছে কোনো কাম টাম নাই? তুই আর কাছে কোনো কাম টাম চাইলে আমি কোনো কাম টাম দিতে পারতাম না।
ওস্তাদ আজর করি ওস্তাদ, এখানে কাম থাকলে দেন, আজ কয়দিন এমন কাম করি নাই। আর ভাই দুনুগা কইছে কোন দুনুগার কিছু কিনে দিতাম, আর কাছে কোনো টিয়া হইছে নাই।
তোর কথা কইলে রাজন তুই কথা শুনছা, আর কাছে কোনো কাম কাজ নাই, যা ইয়ে তুই যা।
যদি কাম না দিতে পারেন দয়া করে কোকে কোকে টিয়া দেন, আর ভাই দুনুগার ঈদের মার্কেট করে দিতাম।
তোরা যাইতাম কইছি, তুই যাস না, দারোয়ান দেখতাম নি।
এরকম প্রত্যেকটা ঈদ আসলেই আমার মতো অনেক মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন, তাদের পরিবারকে মার্কেট করে দিবে, ভাই বোনদেরকে ঈদের মার্কেট করে দিবে। কিন্তু আমাদের কপাল এতটা খারাপ হয় যে ভাগ্য আমাদেরকে সহায় করে না। পরিবার ভাই বোনদের মুখে হাসি ফোটানোর জন্য অনেক কিছুই করা লাগে। আমি আমার বাবারে দেখছি, যিনি নিজে না খেয়ে আমাদেরকে খাওয়াইছেন।